লেখো যে নিষেধক বচন, দন্তানয়সী মধ্যন শায়কের ধ ক, নিষেধক বচন। নিষেধক বচনের সংজ্ঞাটা হবে কোনো বচনের কোনো বচনের কোনো বচনের সত্যতা সত্যতা মিথ্যাত্বকে ময়সী থয় জপলা আকার তয় বা কয়েকের মিথ্যাত্বকে অস্বীকার করার মাধ্যমে অস্বীকার করার মাধ্যমে যে বচনের উৎপত্তি বা উদ্ভব উদ্ভব অবলিক উৎপত্তি হয় উৎপত্তি হয় তাকে দন্তনয়সী মধ্যম শায়কের ধকা নিষেধক বচন বলে বচন বলে। এটা হলো নিষেধক বচনের সংজ্ঞা, যে কোনো বচনের সত্যতা মিথ্যাত্বকে অস্বীকার করার মাধ্যমে যে বচনের উদ্ভব ঘটে তাকে নিষেধক বচন বলে। ঠিক আছে, আমরা একটা একে একে একবার লিখে দিই, একে negation N E G A T I O N, negation প্রতীক দ্বারা প্রকাশ করা হয়, প্রতীক দ্বারা প্রকাশ করা হয়, প্রকাশ করা হয়। একটা আমরা উদাহরণ দেখব, উদাহরণ দেখলে আমরা বুঝতে পারবো। উদাহরণ উদাহরণটা কি একটু তোমরা দেখো, যে আমি একটা উদাহরণ লিখছি, রহিম হয় সাহসী, আবার রহিম নয় সাহসী, রহিম নয় সাহসী। তাহলে রহিম হয় সাহসী সমান সমান আমরা পি বসাতে পারি, রহিম নয় সমান সাহসী সমান সমান নেগেশন পি বসাতে পারি। ঠিক আছে, এর একটা সূত্র আছে, সংক্ষিপ্ত সূত্র। সংক্ষিপ্ত সূত্রটা কি? সূত্রটা হলো এমন, লিখবা যদি নেগেশন টি থাকে তাহলে এফ হবে, যদি নেগেশন এফ থাকে তাহলে টি হবে। অর্থাৎ যা থাকবে তার বিপরীত হবে, সবসময় বিপরীত হয়, বিপরীত হয় সর্বদা।
সর্বদা, এটা মনে রাখবা যে সবসময় কি হয়? বিপরীত হয়, ঠিক আছে? সর্বদা সবসময় বিপরীত হয়। ওকে, তাহলে নিষেধক বচনের সংজ্ঞাটা কি? কোনো বচনের সত্যতা মিথ্যাত্বকে অস্বীকার করার মাধ্যমে যে বচনের উদ্ভব বা উৎপত্তি হয় তাকে নিষেধক বচন বলে। একে নেগেশন প্রতীক দ্বারা প্রকাশ করা হয়। উদাহরণ, রহিম হয় সাহসী পি, রহিম নয় সাহসী নেগেশন পি। যদি নেগেশন টি থাকে তাহলে এফ হয়, আর যদি নেগেশন এফ থাকে তাহলে কি হয়? টি হয়। এইটা তোমরা সুন্দর করে লিখে নিয়ে মুখস্থ করবা। আগামীকাল থেকে আমি তোমাদের অঙ্ক করাবো। কোথা থেকে অঙ্ক করাবো সেটাও আমি তোমাদের বলে দিচ্ছি। আমি লেকচার শিট দিচ্ছি, সেই লেকচার শিট থেকে আমার কাছে পিডিএফ আছে। আমি ওই পিডিএফটা ফেসবুক গ্রুপে শেয়ার করতে পারি না, যদি গ্রুপে অ্যাডমিনরা শেয়ার করতে পারে আমি তাদের দিতাম, কিন্তু ওনারা ব্যস্ত মানুষ, তাই আমি তেমন দিচ্ছি না। তোমাদের সুবিধার জন্য আমি তোমাদের পিডিএফটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, এখানে সেন্ড করে দেবা। কেউ হোয়াটসঅ্যাপ নাম্বারে নক, তোমার নাম, তোমার নাম, নিজের নাম বলবে, নাম বলবে এক, দুই নাম্বারে কোন কলেজে পড়ো, কোন কলেজে পড়ো, কলেজে পড়ো প্লাস তিন নম্বরে কোথা থেকে, কোন জায়গা থেকে চাচ্ছ, কোন জায়গা থেকে চাচ্ছ সেটা বলবা, জায়গা থেকে চাচ্ছ। অনুমতি ছাড়া কেউ ফোন দিবা না কাইন্ডলি। আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আমার পার্সোনাল নাম্বার, কেউ অনুমতি ছাড়া ফোন দিও না প্লিজ। হোয়াটসঅ্যাপ করবা, হোয়াটসঅ্যাপ করে আমার কাছে বলবা স্যার আমি আপনার ক্লাস করি নিয়মিত এবং আমি আপনার ক্লাসে অ্যাটেন্ড করতে চাই, এই গ্রুপের মাধ্যমে আমাকে পিডিএফটা দেন, এমন বল এস এম এস করো, তোমার নাম বলবা, তুমি কোন কলেজে পড়ো এবং কোন জায়গা থেকে চাচ্ছ। ফ্রি, কোনো টাকা লাগবে না, সম্পূর্ণ ফ্রি পিডিএফ, ঠিক আছে? Zero one six one five six eight six nine six eight আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমি দিয়ে দিচ্ছি, কারণ আমি গ্রুপে এটা হলো পিডিএফ সেন্ড করতে পারি না, এই কারণে আমি ইসে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ নাম্বার পার্সোনালি দিয়ে দিচ্ছি। যদি সেন্ড করতে পারতাম তাহলে আমি গ্রুপেই দিতাম, গ্রুপে আমি দিতে পারি না, মানে আমি কিভাবে দিতে হয় এটা আমি জানি না, ঠিক আছে? আর অতগুলো ছবি তুলে দেওয়া আমার পক্ষে এখন সম্ভব না। শুধু তোমার নাম বলবে, কোন কলেজে পড়ো সেটা বলবা, আর কোন জায়গা থেকে চাচ্ছ সেটা। আর অবশ্যই ক্লাস যারা নিয়মিত করবা তারাই নক দিবা, অন্যরা কেউ নক দিবা না। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং পার্সোনাল নাম্বার, কেউ কাইন্ডলি অনুমতি ছাড়া ফোন দিও না প্লিজ, অনুমতি ছাড়া ফোন দিও না। তোমরা নক দিয়ে রেখো, আমি সময় মতো তোমাদের সুযোগ করে যখন আমি ফ্রি হব তখন পিডিএফ ইনবক্সে দিয়ে দেবো। যদি দুই তিন ঘন্টার ভিতরে না দিই তাহলে আর একবার স্মরণ করে দিও যে স্যার পিডিএফটা দিতে চেয়েছিলেন, কারণ আমি অনেক সময় ব্যস্ত থাকি তাই ভুলে যেতে পারি, তাই এক দুইবার নক দিও। হ্যাঁ, আশা করি সবাই পিডিএফ পেয়ে যাওয়া। পিডিএফ পড়লেই তোমাদের কোনো গাইড কোনো স্যারের কাছে পড়া লাগবে না। আশা করি এ প্লাস পাবা। গতবার আমার কাছে এই গ্রুপের মাধ্যমেই সাতাত্তর জন প্লাস এ প্লাস পেয়েছিল, সবাই আমাকে রেজাল্ট দিয়েছিল স্ক্রিনশট দিয়ে, ঠিক আছে? তাহলে সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আমি খুব অসুস্থ, আমার প্রচণ্ড জ্বর এসেছে এবং ঠান্ডা লেগেছে, তার ভিতরেও তোমাদেরকে আমি ক্লাস নিচ্ছি। সবাই আমার জন্য প্রার্থনা করো, দোয়া করো যেন আমি দ্রুত সুস্থ হয়ে যাই এবং আগামী দিন থেকে আমি আবার তোমাদের ক্লাস করতে পারি এবং আগামীকাল থেকে অঙ্কের ক্লাস দেওয়া শুরু করব। ধন্যবাদ সবাইকে।